আজ ছিল চতুর্থ দফার ভোট গ্রহণ এবং পশ্চিমবঙ্গের মোট ৮টি আসনে ভোট ছিল এবং এখনও অবধি পশ্চিমবঙ্গের মোট ১৮টি আসনে ভোট হয়ে গেল। এই ১৮টি আসনে যে ভোট হয়ে গেল, ফলে স্বাভাবিকভাবেই সবার মধ্যে একটা আগ্রহ যে এই ১৮টি আসনের কি সম্ভাব্য ফলাফল হতে চলেছে, সেটা অবভিয়াসলি আমরা এক্সিট পোলে তো জানবই, কিন্তু আসন ধরে ধরে আমরা বোঝার চেষ্টা করব যে এই ৮টি আসনে কে কোথায় রয়েছে এবং তার সঙ্গে আগে যে ১০টি আসন হয়েছিল মোট এই ১৮টি আসনের ট্যালি আপনাদের সামনে আমরা দেখাবো। সারা দিন ধরে আপনারা বিক্ষিপ্ত বিভিন্ন হিংসার ছবি দেখেছেন এবং এই প্রথম আমরা দেখলাম যে এই ভোটে পশ্চিমবাংলায় রক্তপাত হলো। সেই জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে যারা ভোট লুটেরা, যারা লাল চুল কানে দুল, তারা কতখানি মরিয়া হয়ে উঠেছে। কিন্তু তার পাশাপাশি আমরা দেখলাম পুলিশ অফিসার সপাটে চড় মারছেন, সাধারণ মানুষ তারা করছেন, সেটা কিন্তু খুব পজিটিভ। কিন্তু তারপরেও কি সেই কাঙ্ক্ষিত ফলাফল হবে? অবশ্যই সেটা আসন ধরে ধরে ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এক একটি করে আসন আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু তার আগে যে ১৮টি আসনে ভোট হয়ে গেল তাতে আমার মতে স্কোর লাইন এখন দাঁড়িয়ে আছে 10-2-6, অর্থাৎ 10টি আসন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আবারও বলছি, এটা কোনো এক্সিট পোল নয়, এটা কোনো রকম কোনো অন্য ব্যাপার নয়, এটা জাস্ট ভোট যেরকম হচ্ছে, মানুষ যেভাবে ভোট দিচ্ছে, ভোটিং পার্সেন্টেজ যেভাবে হচ্ছে, সেই অনুযায়ী আমার যেটা পারসেপশান, আমার যেটা নিজস্ব একটা উপলব্ধি, সেই জিনিসটা জাস্ট আপনাদের সামনে আমি নিয়ে আসছি। আমার মতে এখন অবধি স্কোর লাইন 10-2-6, এর মধ্যে 10টি আসন একটি নির্দিষ্ট দলের দিকে যাচ্ছে, 2টি আসন আরেকটি রাজনৈতিক দলের দিকে যাচ্ছে এবং 6টি আসন ভাসমান, অর্থাৎ 50-50 সিচুয়েশনে আছে। কোন 6টি আসন এবং সেখানেও মূলত লড়াই কাদের মধ্যে সেটা অবভিয়াসলি আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু আজকের ৮টি আসন সেখানে কি হতে পারে এক এক করে আপনাদের সামনে নিয়ে আসি। প্রথমেই কথা বলবো বহরমপুর আসন নিয়ে, যে বহরমপুর আসনে Adhir Chaudhury কংগ্রেসের একমাত্র আশার প্রদীপ পশ্চিমবঙ্গে বলা যেতে পারে, তিনি কি ডাবল হ্যাট্রিক করতে পারবেন সেটাই ছিল সারাদিনের মূল প্রশ্ন, নাকি ইউসুফ পাঠান বাজিমাত করবে? দেখুন, যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে এখানে বহিরাগত প্রার্থীকে খুব সম্ভবত বহরমপুরবাসী মেনে নেননি এবং তার ফলে এই বহরমপুর আসনে তৃণমূল কংগ্রেস খুব সম্ভবত লড়াইয়ের ময়দানে থাকবে না। যখন ফাইনাল রেজাল্ট আসবে, আমার প্রেডিকশন এইখানে মূল লড়াইটা হবে কংগ্রেস বনাম bjp, কে শেষ পর্যন্ত সেইখান থেকে বাজিমাত করছেন। অনেকটাই পিছিয়ে পড়েছেন ইউসুফ পাঠান, তার কারণ তাকে এই নির্বাচনী বৈতরণী পার করানোর দায়িত্ব দেওয়া হয়েছিল যাকে সেই হুমায়ুন কবির, তিনি নিজের এলাকাতে তিনি সেখানে এজেন্ট দিতে পারেননি, এজেন্ট দিতে পারেননি নাকি দেননি, এই ধরনের অন্তর্ঘাতী কি সারাদিন ধরে তারা করলো। অনেক স্থিতধী লেগেছে আজকে Adhir Ranjan Chaudhury কে, ফলে বহরমপুর আসন নিয়ে কংগ্রেস কর্মীরা কিন্তু আশায় একদম বুক বাঁধতেই পারেন।
এই আসনে মূল লড়াইটা হতে চলেছে কংগ্রেস বনাম bjp এবং অবভিয়াসলি অ্যাডভান্টেজ জায়গায় থেকে শুরু করবে এখানে কংগ্রেস। এর পরের আসন কৃষ্ণনগর। কৃষ্ণনগরের লড়াইটা হাড্ডাহাড্ডি হতে চলেছে এবং এই লড়াইয়ে সকালের দিকে যে খবর এসেছিল, সিপিএম প্রার্থীর যারা এজেন্ট রয়েছেন, সিপিএম কর্মী, তারা মারধর খেয়েছেন, রক্ত ঝরেছে, একটা হাইলাইট হয়েছিল। কিন্তু দিনের শেষে লড়াইটা মনে হচ্ছে এখানে সিপিএম বামেরা অনেকটা পিছিয়ে থাকবে। এখানে মূল লড়াইটা হবে কৃষ্ণনগরে সেই bjp বনাম তৃণমূল। এবং এখানে আমার মতে যা ভোট হয়েছে সারাদিনে, সেখানে চাপড়াটা কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যাবে। চাপড়াতে ভোট লুটের অভিযোগ করেছে bjp এবং একতরফা সেখানে প্রচুর পরিমাণ ভোট আছে। এবং আগেও আপনাদের যখন কৃষ্ণনগর নিয়ে অ্যানালিসিস শোনাচ্ছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম যে এখানে যে একটা ভোট ব্যাংক রয়েছে প্রায় 60,000-এর মতো, সেটাই কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হবে। এই ভোটটা যদি bjp লোঠা আটকাতে পারে, তাহলে কিন্তু কৃষ্ণনগর আসন বাজিমাত করার একটা তাদের চান্স রয়েছে। কিন্তু সেটা যদি না পারে, দিনের শেষে কৃষ্ণনগর খুব ক্লোজ ফাইট হবে, কিন্তু শেষ পর্যন্ত হয়তো শিকে নাও ছিটতে পারে এবং সেই রকম একটা টেন্ডেন্সি কিন্তু কৃষ্ণনগর আসন নিয়ে দেখা যাচ্ছে। এর পরের আসন যেটা সো কল্ড সেফ সিট ছিল bjp র জন্য, দিনের শেষে সেই রানাঘাট কেন্দ্রে কি হতে চলেছে, মতুয়া ভোট এখানে কতখানি ফ্যাক্টর হবে, যেটুকুনি এই রানাঘাট কেন্দ্র থেকে আজকে সারাদিনে আপডেট পেয়েছি, তাতে যে যে সম্ভাবনাটার কথা তৃণমূল কংগ্রেস বারবার প্রচার করছিল সেটা কিন্তু মোস্ট প্রবাবলি ভোট বাক্সে এফেক্ট করেনি। অর্থাৎ সিএএ নিয়ে নাকি এখানকার মতুয়ারা কনফিউজ হয়ে গেছে, তারা bjp সরকারের উপর ক্ষুব্ধ এবং তার ফলে দলে দলে তারা তৃণমূলকে ভোটটা দেবেন। সত্যি যদি হয় রানাঘাটে উলটপুরাণ হচ্ছে, কিন্তু যা খবর এরকম কিন্তু কোনো রকম কোনো টেন্ডেন্সি দেখা যায়নি। ফলে রানাঘাট সিট কিন্তু bjp ধরে রাখার আশা করতেই পারে, এমন রানাঘাটবাসীরা কিন্তু বলতে শুরু করে দিয়েছেন। এর পরের আসন বর্ধমান পূর্ব, যে বর্ধমান পূর্ব আমার নিজের লোকসভা কেন্দ্র এবং আমি আমার এই নির্বাচনে পবিত্র গণতান্ত্রিক যে দায়িত্বটা সেটা পালন করে এলাম। আজকে সকালবেলায় ভোর 4টের সময় উঠেছি, 5টার সময় আমি রওনা হয়েছি। আমি বর্তমানে যেখানে থাকি সেখান থেকে আমার যে ভোট কেন্দ্র সেটা প্রায় 102 কিলোমিটার এবং এই পুরো রাস্তাটা ড্রাইভ করে গেছি, মাঝখানে কিছু ব্রেক নিয়েছি আমি এবং আমার স্ত্রী। আমরা 5টা 10-15 নাগাদ রওনা হয়েছিলাম এবং 7:45-র মধ্যে কিন্তু আমরা বুথে পৌঁছে যাই। প্রায় 2.5 বছর বাদে আমি আমার গ্রামে পা রাখলাম, খুব ভালো লাগলো। তারপর লাইনে দাঁড়ালাম এবং সেখানে লাইনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান খুব সুন্দরভাবে কিন্তু সেটাকে কাজ করছেন, লাইন মেনটেন করছেন এবং কোনো সিনিয়র সিটিজেন এলে তাকে একটা মুহূর্ত দাঁড়াতে হচ্ছে না, সাথে সাথে তাকে একদম সামনে এগিয়ে নিয়ে গিয়ে তার ভোটটা নিশ্চিত করছেন, একদম বুথ কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন। কিন্তু কোনো রকম প্রভাবিত করা, কোনো রকম তাদেরকে কথা বলা না, আমরা দেখলাম না। মা, দিদি, আঙ্কেল বলে সম্বোধন করে তারা কিন্তু সেই কাজটা খুব সুষ্ঠুভাবে করছেন।
45-50 মিনিট ভোটের লাইনে দাঁড়ালাম এবং নিজের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করলাম। এবং তারপর যেটা আমি আগেও বলেছিলাম যে আমার পাড়া, আমার বুথের যেটা বৈশিষ্ট্য, এখানে যে যে রাজনৈতিক দলেই থাকুক না কেন সকলের সঙ্গে সকলের একটা খুব সুন্দর সহাবস্থান আছে। পাশাপাশি দেখলাম তৃণমূল, মাঝখানে BJP এবং একদম শেষে সিপিএম এজেন্ট, তিনজনের এজেন্টই কিন্তু মেজর দলের ছিল। সকলেই হাই হ্যালো করলেন, খুব স্মুথলি ভোটটা দিলাম এবং ভোট দিয়ে সন্ধ্যেবেলায় বাড়ি ফেরত এলাম। এবং ভোট দিয়ে বেরিয়ে আমি সেখানে কিন্তু মানুষের সঙ্গে কথা বলেছি, যে যারা যারা আমার পাড়ার মানুষ রয়েছেন, আমি তৃণমূলের বুথে গেছি, তৃণমূলের সেখানকার যিনি নেতা সম্পর্কে আমার কাকা হন, তিনি খুব খুব অ্যাপ্রিসিয়েট করলেন যে খুব ভালো কাজ করছি। আবার যারা সিপিএমে ছিলেন তারাও বললেন যে হ্যাঁ, তোমার ভিডিও দেখি এবং তোমার ভিডিওর জন্যই গ্রামের নাম আস্তে আস্তে একটু একটু লোকে জানছেন, আমরা যখন বলি আমাদের খুব ভালো লাগে। তো আমারও খুব ভালো লাগলো, 2.5 বছর বাদে গেলাম। যাই হোক, সেই বর্ধমান পূর্ব কেন্দ্র, সেই বর্ধমান পূর্ব কেন্দ্রে লড়াইটা কিন্তু মূলত হতে চলেছে। সিপিএম এজেন্ট দিলেও BJP বনাম তৃণমূল বলে যেটুকুনি আপডেট আসছে। তবে সেখানে কিন্তু বেশ কিছু এলাকা রয়েছে, কালনা, কাটোয়া, এসব জায়গায় BJP কিন্তু লিড করার সম্ভাবনা রয়েছে। সেইভাবেই ভোটটা হয়েছে, সেই প্যাটার্নটা এসছে বোঝা যাচ্ছে। এবং তৃণমূল কিন্তু নিজের কোর জায়গায় নিজেদের ভোটটা করিয়ে নিয়েছে। এখানে ওই দুর্নীতি টুর্নীতি ইস্যু অতটা কাজ করেনি, ফলে এখানেও লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা রয়েছে। কে শেষ পর্যন্ত বাজিমাত করবেন এটা কিন্তু একদম ফটো ফিনিশের লড়াই হতে পারে, 20 থেকে 30 হাজারের একটা ব্যবধানের লড়াই। তবে মূল লড়াইটা হচ্ছে কিন্তু এখানে BJP বনাম তৃণমূল, এখানে কিন্তু সিপিএম বেশ কিছুটা পিছনে থাকবে, এমনটাই কিন্তু বর্ধমান পূর্ব কেন্দ্রের জন্য মনে হচ্ছে। এরপরের আসন বর্ধমান দুর্গাপুর, যেখানে লড়ছেন BJP Dilip Ghosh এবং তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদ। এখানেও সেয়ানে সেয়ানে টক্কর হয়েছে সারাদিন ধরে। দিলীপবাবুর গাড়ি ভাঙার ছবি, BJP কর্মীদের উপর আক্রমণ, তৃণমূল বিজেপির হাতাহাতি, ফাটাফাটি, এই সমস্ত খবর এসছে। কিন্তু দিনের শেষে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস কিছুটা পিছিয়ে যেতে পারে। বর্ধমান দুর্গাপুরে নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই সিটটা কিন্তু বার করে নিতে পারেন Dilip Ghosh, সেরকম একটা সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে ক্রমশ। বর্ধমান দুর্গাপুর কিন্তু এবার বিজেপির ফরেই থাকতে পারে এবং ব্যবধান অনেকটা বাড়তে পারে, সেরকম সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। কিন্তু সেটা আবারও 4 জুন বোঝা যাবে। লড়াইয়ে কিছুটা পিছিয়ে থেকেই বোধহয় কাউন্টিংয়ে যেতে হবে তৃণমূল কংগ্রেসকে। পরের আসন আসানসোল, এই আসনেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে যেটুকুনি বোঝা যাচ্ছে, এবং সেখানেও লড়াইটা হচ্ছে ওই তৃণমূল বনাম BJP, সেই লড়াইটাই দেখা যেতে পারে। এখানে একটু যেগুলো প্রান্তিক বিধানসভা, বারাবনি এইসব জায়গায় এখানে কিন্তু ভোট লুটের অভিযোগ হয়েছে, ফলে সেই লুটের পরিমাপটা কতখানি সেটাই বোধহয় এখানকার ফ্যাক্টর হয়ে যাবে। যদি লুটের পরিমাণ মোটামুটি 3 to 5%-এর মধ্যে থাকে, এই আসনে অ্যাডভান্টেজ জায়গায় শুরু করবে BJP. কিন্তু যদি সেটা না হয় তাহলে কিন্তু এই আসন শত্রুঘ্ন সিনহাকেই হয়তো আবারও অনেকটা এগিয়ে দেবে, তাকেই হয়তো এগিয়ে রাখবে আসানসোলবাসী, সেই রকম সম্ভাবনা আসানসোলে রয়েছে। এরপর ইন্টারেস্টিং জায়গা বীরভূম জেলায় ঢুকবো। প্রথমেই বোলপুর আসন। বোলপুর আসনে ইলামবাজার এলাকায় সামগ্রিকভাবে কিছু কিছু ছবি উঠে এসেছে এবং বর্ধমানে যে 3টি বিধানসভা রয়েছে সেখানেও কিছু গণ্ডগোলের ছবি উঠে এসেছে এবং সেইখানে কতখানি ভোট লুটপাট হয়েছে তারপরেই বোলপুরের রেজাল্ট ফলাফল সেখানে আশা করা যেতে পারে। তবে যা শোনা যাচ্ছে ভালোই লুটপাট হয়েছে, আটকানো যায়নি। আপনারা বলবেন কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারপরে কিভাবে লুটপাট হয়েছে? দেখুন, এটা নিয়ে হয়তো পরবর্তী একটা এপিসোডই করবো, কিন্তু একটু আপনাদের সংক্ষেপে বলে রাখি। কেন্দ্রীয় বাহিনী কোথায় রয়েছেন? কেন্দ্রীয় বাহিনী যেটা রয়েছেন সেটা হচ্ছে কিন্তু বুথে, বুথটাকে সিকিওর করছে, বুথে সেইভাবে লুটপাট করা যাচ্ছে না এবং সেখানে যেটুকুনি করা হচ্ছে সেটা কিন্তু ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে ধরা পড়ছে, প্রিসাইডিং সব অফিসার সরে যাচ্ছেন, সেখানে রিপোল হওয়ার চান্স হচ্ছে, সমস্ত কিছু রয়েছে। কিন্তু পাড়ার মধ্যে মধ্যে এখানে কিন্তু সংগঠন কাজ করছে এবং বিজেপির সংগঠন কিন্তু সেখানেই মার খেয়ে গেছে। ফলে বোলপুর আসন তৃণমূল কংগ্রেস অনেকটা অ্যাডভান্টেজ জায়গা থেকেই শুরু করবে কাউন্টিং, এমনটাই কিন্তু সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। এবার শেষ আসন বীরভূম, যেখানে প্রার্থী করা হয়েছিল দেবাশিস ধরকে, কিন্তু তিনি শেষ পর্যন্ত সেখানে প্রার্থী হতে পারেননি। দেবতনু ভট্টাচার্য প্রার্থী হয়েছেন, তিনি কতটা ফাইট দেবেন? 4টি বিধানসভা তাকে অনেকটা লিড দিতে পারে, সেরকমই ভোটিং হয়েছে। কিন্তু হাসান বা নলহাটি এই ধরনের যে 3টি শেষের দিকে মুরারই যে বিধানসভাগুলো রয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস কতটা ভোট করাতে পেরেছে তার উপরে বীরভূমের ভাগ্য ঝুলে থাকছে। ফলে এখানে মিল্টন রশিদ খুব একটা কিছু পজিটিভ করতে পারবেন এমন কিন্তু ইঙ্গিত উঠে আসছে না। মূল লড়াইটা আবারও সেই তৃণমূল বনাম bjp হতে চলেছে। ফলে এবারের যে 8টি আসন রয়েছে সেখান থেকে কার্যত নিশ্চিত করে ফলাফল বলা যেতে পারে 3টি আসনের, যেখানে 2টি কিন্তু গেরুয়া শিবিরের দিকে অ্যাডভান্টেজ থাকতে পারে, একটি থাকতে পারে ঘাসফুল শিবিরের দিকে। বাকি 5টি আসনই কিন্তু কার্যত 50-50 জায়গায় রয়েছে, যার মধ্যে একটি আসন বহরমপুর, সেখানে তৃণমূল কংগ্রেস তৃতীয় পজিশনে থাকতে পারে, তারা একটু পিছিয়ে থেকে শুরু করতে পারে কাউন্টিংটা। অন্যদিকে অ্যাডভান্টেজ জায়গায় থাকবে কংগ্রেস এবং কড়া টক্কর দিতে পারে bjp এই জায়গায়। এখনও অবধি যে 6টি আসন টোটালি বললাম, সেই 6টি আসনের যেগুলো 50-50 জায়গায় রয়েছে, যাদেরকে অ্যাডভান্টেজ মনে করা হচ্ছে তারাই যদি শেষ পর্যন্ত বাজিমাত করতে পারে, তাহলে এই 18 আসন এখন অবধি পশ্চিমবঙ্গে যে ভোট হয়েছে সেই ভোটের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে 10-7-1, এইটা কিন্তু ফাইনাল স্কোর লাইনের দিকে এগোচ্ছে বলে মনে হচ্ছে। তবে এখনও অনেক ইনপুট আসা বাকি আছে, এক্সিট পোলের অনেক কাজ বাকি আছে এবং কোন দল 10, কোন দল 7, কোন দল 1, এইগুলো তো অনেক কিছু পরে বলার মতো জায়গায় আছে, এই মুহূর্তে বলার মতো জায়গায় অবভিয়াসলি নেই। কিন্তু এটা একটা প্রিলিমিনারি অ্যানালিসিস বলতে পারেন, আবারও বলতে পারছি আমার পার্সোনাল অভিমত বলতে পারেন যে স্কোর লাইন মোটামুটি এরকম একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে। আবারও বলছি 50-50 আসন মানে যে কেউ জিততে পারে, সেগুলো আবার যাদের জেতার সম্ভাবনা উল্টো দল যদি জিতে যায় খুব অল্প মার্জিনে হলেও সেটা জিতে গেলেই কিন্তু স্কোর লাইন পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু এখনও অবধি ডেফিনিট যদি বলতে হয় তাহলে একটি দলে 10টি আসন, অন্য দলে 2টি আসন, এইগুলো মোটামুটি একটা ডেফিনিট জায়গায় এসেছে, বাকি আসনগুলো কিন্তু ওই সুতোই ঝুলছে। ফলে শেষ অবধি কিন্তু 4 জুনের যে কাউন্টিংটা হবে সেটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং জায়গায় যেতে চলেছে, এমনটাই মনে করা হচ্ছে। শেষ পর্যন্ত নার্ভ যারা ধরে রাখতে পারবে, শেষ পর্যন্ত সংগঠনের জোর যেখানে থাকবে, শেষ পর্যন্ত মাটি কামড়ে পড়ে থেকে যারা লড়াইটা করতে পারবেন তারাই হয়তো শেষ হাসি হাসবেন। নাহলে ভোট ভালো হওয়ার পরও কিন্তু অনেক হিসেব এদিক ওদিক হয়ে যেতে পারে 4 জুন। অন্তত আমার প্রেডিকশন সেরকমই। আপনারা কি বলবেন, কেমন হলো এবারের ভোট, আপনাদের এলাকায় কিভাবে হতে চলেছে ফলাফল বলে আপনারা হাওয়ার হিসেব পাচ্ছেন, সেগুলো কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।